সুধী বন্ধুরা, ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব ভূমির কিছু মৌলিক যে পরিমাপ, সেই পরিমাপগুলো আজকে আমরা জানব। এই পরিমাপগুলো জানা আমাদের অতীব জরুরি একটি বিষয়। তো আশা করি ভিডিওটি আমরা মনোযোগ সহকারে দেখব এবং মৌলিক যে পরিমাপগুলো সেগুলো সম্পর্কে আমরা আজকে জ্ঞান অর্জন করব বা ধারণা নেব। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি। ভূমির কিছু মৌলিক পরিমাপ বলতে 1000 বর্গলিং সমান 1% বা 1 ডেসিমেল, 435.60 বর্গ ফুট সমান 1% বা 1 ডেসিমেল, 193.60 বর্গ হাত সমান 1% বা 1 ডেসিমেল এবং 48.40 বর্গগজ সমান 1% বা 1 ডেসিমেল, 40.47 বর্গ মিটার সমান 1% বা ডেসিমেল। তো বন্ধুরা, এগুলো কিভাবে, যেমন 1000 বর্গলিং সমান 1% হয়, কিভাবে 435.60 বর্গফুট সমান 1% হয়, 193.60 বর্গ হাত সমান 1% হয়, এইগুলো কিভাবে হয়, 1% পূর্ণ হয়, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে আমরা দেখব। ক্লিয়ারলি আমরা বিষয়গুলো ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরপরে আমাদের স্ট্যান্ডার্ড মাপ যেগুলো সব জায়গায় গ্রহণযোগ্য, যেমন 435.60 বর্গফুট সমান 1%, 720 বর্গফুট সমান 1 কাঠা, 45 বর্গফুট সমান 1 ছটাক, 16 ছটাক সমান 1 কাঠা এবং 1 কাঠা বা 720 বর্গফুট সমান হচ্ছে 1.65289%।
তো বন্ধুরা দেখেন, এখানে 100 শতাংশ সমান 1 একর, 20 কাঠা সমান 1 বিঘা, 1 বিঘা সমান 14,400 বর্গফুট, 1 বিঘা সমান 14,400 বর্গফুট এবং 33.0578 শতাংশ। 247 শতাংশ সমান 2.47 একর সমান হলো 1 হেক্টর। 247 শতাংশ বা 2.47 একর সমান 1 হেক্টর। 1 হেক্টর সমান 7.4717 বিঘা। 100 বর্গ মিটার বা 2.47 শতাংশ সমান হলো 1 একর। 100 একর সমান 1 হেক্টর। 1 একর বা 100 শতাংশ সমান 10,000 অযুতাংশ। 1 শতাংশ সমান হলো 100 অযুতাংশ। 1 অযুতাংশ সমান হলো 4.356 বর্গফুট। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি এবং এই বিষয়গুলো আমরা সুন্দর করে নোট করে রাখার চেষ্টা করব এবং পরবর্তীতে এই বিষয়গুলো কিভাবে আমাদের পূর্ণ 1 ডেসিমেল বা 1 শতাংশ হয় এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত ভিডিও দেখব। আশা করি আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।